একটি ছোট গ্রামে সবুজ মাঠ, একটি ছোট্ট কুঁড়েঘর আর একজন দরিদ্র কৃষক মাঠে চাষবাস করছে। একদিন এক দরিদ্র কৃষক হঠাৎ করে একটি হাঁস খুঁজে পায়। পরের দিন সকালে সে দেখে হাঁসটি একটি চকচকে সোনার ডিম পেড়েছে। প্রথমে সে বিশ্বাস করতে পারেনি, কিন্তু ডিমটি নিয়ে বাজারে বিক্রি করে প্রচুর টাকা পেল। এরপর প্রতিদিন হাঁসটি একটি করে সোনার ডিম দিতে থাকে। কৃষকের দিনে দিনে অবস্থা ভালো হতে লাগলো। তবে ধীরে ধীরে সে লোভী হয়ে উঠল। ভাবলো, হাঁসটি প্রতিদিন শুধু একটি ডিম দেয়, যদি হাঁসের পেটে খুলে একসাথে সব ডিম বের করি তাহলে একদিন অনেক ধনী হয়ে যাব। এই ভেবে সে হাঁসটিকে মেরে ফেললো। কিন্তু দুঃখের বিষয়, হাঁসের পেটের ভেতর একটি ডিমও ছিল না। এখন তার আর সোনার ডিমও নেই, হাঁসও নেই। কৃষকটি এখন বুঝতে পারলো, লোভে লাভ নয়, ক্ষতি হয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও।